হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? Batul and Max এর আরেকটি ভিডিও থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমাদের ভিডিওগুলো আপনাদের অনেক অনেক ভালো লাগছে এটা জেনে আমরা খুবই খুশি। আর আমাদের পাখিগুলোকে আপনারা এত এত পরিমাণ ভালোবাসা দিচ্ছেন সেটা জেনে সত্যি অনেক বেশি আনন্দ লাগছে। যারা নিয়মিতভাবে আমাদের ভিডিও দেখেন তারা তো আমাদের প্রত্যেকটা পাখিকেই চেনেন, সেই সাথে প্রতিটা পাখির নাম জানেন। তবে আজকে যারা নতুন করে আমাদের ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, এই যে আমার সামনে সাদা কালো মিশ্রিত যেই ককাটেল পাখিটা বসে আছে, এই পাখিটা হচ্ছে হেনা। ওর নাম আমরা হেনা রেখেছিলাম কারণ ওকে যখন আমরা নিয়ে এসেছিলাম তখন আমাদের ধারণা ছিল ও একটা মেয়ে পাখি। ধারণা ছিল বলতে আমাদের কাছে যিনি বিক্রি করেছিলেন তিনি মেয়ে পাখি বলেই আমাদেরকে দিয়েছিলেন। পরবর্তীতে প্রায় 2.5 মাস 3 মাসের পরে ডিএনএর মাধ্যমে আমরা জানতে পারি ও আসলে একটা ছেলে পাখি। এই 2-3 মাসের মধ্যে আমাদের আরেকটি পাখি লুটিনো ককাটেল, সেই পাখিটার নাম মিঠু, তার সঙ্গে হেনা জোড়া নিয়ে নিয়েছিল। জোড়া নেওয়ার পরে তারা নতুন সংসারের স্বপ্ন দেখেছিল। যেহেতু একটা ব্রিডিং বক্স ছিল তাদের খাঁচার সঙ্গে, তারা দুইজনেই তাদের সংসার গুছাতো। আর তাদের সংসার গুছানো দেখে আমরাও খুব আনন্দিত হতাম। আমরা ভাবতাম এই বুঝি তাদের ঘরে নতুন বাচ্চা কাচ্চা আসতে চলেছে। কিন্তু প্রায় 2-2.5 মাস পরেও কোনো বাচ্চা কাচ্চার দেখা আমরা পাইনি। বাজরিগার পাখির জন্য হাঁড়ি ঝুলিয়েছিলাম। লাস্ট একটা ভিডিওতে দেখানোর পরে আমাদের একজন সাবস্ক্রাইবার লিখেছিলেন হাঁড়িটা সুন্দর করে জীবাণুমুক্ত করার জন্য, সেই কারণে হাঁড়িটা জীবাণুমুক্ত করছি। বেশ অনেকটা সময় আগুন জ্বালিয়ে জীবাণুমুক্ত করার পরে হাঁড়িটা সুন্দর করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি যেন আর কোনো অসুবিধা না থাকে। এবারে আবারও জায়গা মতো হাঁড়িটা সেট করে দিয়েছি। আমাদের যেহেতু 2 জোড়া বাজরিগার পাখি আছে, বাচ্চু বিচ্ছু প্রথমে এসেছিল, পরবর্তীতে এসেছে নন্টে ফন্টে। নন্টে ফন্টে অ্যাডাল্ট পাখি, ওরা যার কাছে ছিল সেখানে কয়েকবার ডিম দিয়েছে কিন্তু বাচ্চা করতে পারেনি, ডিমগুলো নিজেরাই নাকি নষ্ট করে ফেলতো। দেখা যাক, আমরা তো ওদের জন্য নতুন সংসার গড়ে দিলাম। খাওয়া দাওয়ায়ও অনেকটা পরিবর্তন যেহেতু এসেছে, এই বছর কি হয় তাদের জীবনে সেটাই আমরা দেখার জন্য অধীর আগ্রহে ওয়েট করছি। আমাদের হেনা কিন্তু শুরুতে টেম পাখি ছিল না, তবে মানুষের প্রতি তার একটু আগ্রহ আছে।
যে কারণে খুব অল্প সময়ে ধীরে ধীরে আমার অনেকটা কাছে চলে এসেছে। এবারে যাকে দেখছেন সেটা হচ্ছে আমাদের বৌমা অন্তরা, যাকে 2-3 সপ্তাহ আগে আমরা নিয়ে এসেছিলাম সাভারের একজন ব্রিডার ভাইয়ার কাছ থেকে। মিঠুর কথা একটু আগেই বলেছিলাম, আমাদের যে লুটিনো পাখিটা আছে সেই পাখিটার সঙ্গে ফিমেল পাখি হিসেবে অন্তরাকে আমরা নিয়ে এসেছি। এই যে বলতে না বলতেই মিঠু বাবাজি হাজির। মিঠুর সঙ্গে হেনার আবার প্রচণ্ড গভীর প্রণয় হয়ে গিয়েছিল, যেই কারণে ছেলে এটাই বুঝতে পারছিল না। হেনা যখন অনেক বেশি চিৎকার চেঁচামেচি জুড়ে দেয়, মাঝে মাঝে মিঠু আসে তার সঙ্গে দেখা করতে। দেখা করতে এসে সারাক্ষণ তার পিছু নেয়, পিছন পিছন কুটকুট কুটকুট করে হাঁটাহাঁটি করতে থাকে। এবারে আমাদের নন্টে ফন্টের যেই হাঁড়িটা আবার ঝুলিয়ে দিয়েছি, এই হাঁড়ির দিকে তাদের নজর পড়েছে, মিঠু এবং হেনা। কারণ এখানে তো তাদের ব্রিডিং বক্স নেই, ব্রিডিং বক্সের বদলে হাঁড়িটাকে অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছে। আর ওই যে দেখেন দূর থেকে ঝুলে ঝুলে তিনজনার দিকে বক্তৃতা যিনি দিচ্ছেন তার নাম বাচ্চু। বাচ্চু সবার সাথে গিয়ে অনবরত বক্তৃতা দিতে থাকে। বক্তৃতা দেয়া তার একটা কঠিনতম পেশা। ব্যালকনির এই খাঁচাটায় যতদিন পর্যন্ত অন্য কেউই ছিল না, বাচ্চুর সঙ্গে বিচ্ছুর ছিল গভীর প্রণয়। বাচ্চু এবং বিচ্ছু ছিল একজোড়া। কিন্তু পরবর্তীতে ধীরে ধীরে নন্টে ফন্টে এলো, এরপরে হেনা এলো, মিঠুও মাঝে মাঝে আসে। এটা দেখার পরে তার চরিত্রে অনেক অনেক পরিবর্তন চলে এসেছে। সে এখন বিচ্ছুকে সময়ই দেয় না। সে অনবরত একবার নন্টের সাথে গিয়ে বক্তৃতা দেয়, একবার ফন্টের সাথে গিয়ে বক্তৃতা দেয়, হেনার সঙ্গে এসে বক্তৃতা দেয় এবং সময় পেলে মিঠুর সঙ্গেও বক্তৃতা দেয়। আর যখন সবাই ঘুমায় তখন মাঝে মাঝে হাড়ির সঙ্গে এসে বক্তৃতা দেয়। তবে এই মুহূর্তে এখানে ভীষণ গ্যাঞ্জাম শুরু হয়ে গিয়েছে, কারণ মিঠু এই হাড়ির মধ্যে ঢুকতে চাচ্ছে। আমাদের মিঠুর লজ্জা শরম একদমই নেই। একে তো একটা ছেলের প্রেমে পড়েছে, তার সঙ্গে সংসার বাঁধার স্বপ্ন দেখেছে, সংসার করেছেও 2 মাস এবং আমাদেরকে ধোকা দিয়েছে। সবচেয়ে বড় যেই অন্যায়টা করেছে আমাদের সাথে, তারপরেও ব্যাটার কোনো লজ্জা শরম নাই। সে এখন এখানে এসে নন্টে ফন্টের হাড়িতে ঢুকে সংসার করার চেষ্টা করছে। মিঠু যেখানেই যায় না কেন সংসার গুছাতে থাকে, এটা ওর সব চাইতে বড় একটা দোষ। তবে মিঠু কিন্তু ভুলে গেছে সবখানে সংসার করতে আসা যায় না, এটা নন্টে ফন্টের সংসার, সেইখানে এসে মিঠু গাদাগাদি করলে হবে না। সেই কারণে একে একে নন্টে এবং ফন্টে হাড়ির দিকে অগ্রসর হলো। আর বিচ্ছু তো আছে, সে সব দলে আছে। সে একবার নন্টে ফন্টের কাছে যায়, একবার হেনার কাছে যায়, একবার মিঠুর কাছে যায়।
দেখলেন নন্টে ফন্টের কত জোর, এত বড় একটা পাখিকে কিভাবে শায়েস্তা করে দিয়েছে। শত হলেও নিজের সংসারের ভাগ কোনো মেয়েই দিতে চায় না। ফন্টে তাই গভীরভাবে মিঠুকে শায়েস্তা করলো। এই শায়েস্তার মাঝখানে তাবেদারি করতে চলে আসে বারবার বাচ্চু। বাচ্চুকে আপনারা দেখলেই চিনতে পারবেন যে সবচেয়ে বেশি লাফিয়ে বেড়াচ্ছে চারিদিক দিয়ে, ওই যে হলুদের সঙ্গে একটু হালকা ব্লু কালারের বুকের মধ্যে রং, সেই হচ্ছে আমাদের বাচ্চু। আর নন্টে ফন্টে হচ্ছে এই যে দুইজন, এর মধ্যে পেস্টাল কালারটা হচ্ছে মেয়ে আর ব্লু কালার যে সে হচ্ছে ছেলে। যাক, একটুখানি শান্তির পরিবেশ আবারও ফেরত এসেছে। সবাই সবার মতো বিভিন্ন জায়গায় ছত্রভঙ্গ হয়ে গিয়েছে, কারণ ফন্টে লাঠিচার্জটা খুব সুন্দর করেই করেছে। মিঠুকে পিটুনি খেতে দেখে হেনার আবার মনটা অনেক খারাপ হয়ে গিয়েছে, তাই সে গিয়ে মিঠুর কাছে বসে পড়েছে। মিঠু আমাকে কাছে আসতে দেয় না, বারবার দূরে দূরে সরে যায়। যাক, অনেকটা সময় কিলাকিলি শেষ করে তারা দুজন আবার এক সাইডে চলে এসেছে। এখানে বসে বসে পানি খাচ্ছে আর মিঠু এই হাঁড়ির দিকে আবার নজর দিচ্ছে। ওই হাঁড়িটা তো পায়নি, এবার এই হাঁড়িটায় ঢোকা যায় কিনা। হাঁড়ি নিয়ে এত টানাটানি দেখে মনে হচ্ছে খুব শীঘ্রই আমরা বোধহয় নতুন কিছু চরিত্রের দেখা পাবো। বাসা ভর্তি নতুন নতুন এত এত চরিত্র দেখতে তো ভালোই লাগে, আপনাদেরও তো অবশ্যই ভালো লাগে, তাই না? আমাদের এই যে উপরের যেই লাঠিগুলো আছে, আমার প্ল্যান আছে প্রত্যেকটা লাঠিতে সারিবদ্ধভাবে কালারফুল বাজরিগাররা বসে থাকবে। এটা দেখতে কিন্তু চোখের অনেক আরাম হবে, কি বলেন? এমনিতে খুব একটা অসুবিধা হয় না, তবে ভোরবেলা যখন আমাদের হেনা অনেক বেশি চিৎকার করে সকালবেলা ঘুমটা ভাঙায়, শুধুমাত্র সেই মুহূর্তটাই একটুখানি অশান্তি হয়। নর্মালি তো অনেক সকাল সকালই উঠে পড়ি, তার মধ্যে 5টা থেকেই তার বাঁশি বাজানো শুরু হয়, যে কারণে এক্কেবারে সকালবেলার ঘুমটা খুব একটা জুৎসই হচ্ছে না। যাই হোক, হঠাৎ করে এই অভ্যাসটা শুরু হয়েছে তো আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে। এখন নন্টে ফন্টের প্রেম দেখে মিঠু আর হেনারও মনের মধ্যে আবারও প্রেম জেগেছে। এত প্রেম যে তাদের মধ্যে কই থেকে আসলো আমি তো কিছুই বুঝি না। মিঠুর জন্য যখন হেনাকে মেয়ে হিসেবে এনে দিয়েছিলাম তখন সবাই বলছিল হেনা একটা ছেলে পাখি। তবে আমি মনে মনে ভাবছিলাম সবাই ভুল করলেও মিঠু তো ভুল করার কথা না, তাই না? কারণ সে তো অন্তত বুঝবে হেনা ছেলে নাকি মেয়ে।
আমি আত্মবিশ্বাসী ছিলাম, মিঠু যেহেতু হেনাকে এত ভালোবাসে তার মানে অবশ্যই হেনা একটা মেয়ে, না হলে তো এত ভালোবাসতো না। কিন্তু আমার আত্মবিশ্বাসে মিঠু পানি ঢেলে দিল। যাক, জীবনে যা ভুল হয়েছে আশা করি মিঠু এবং হেনা দুইজনই শুধরে নেবে নতুন সম্পর্কে জড়িয়ে। আপনারা কমেন্ট করে জানান আমাদের আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো। ভিডিও ভালো লাগলে পরবর্তী সময়ে দেখার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।